নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে অনেক দিন থেকে আমার জীবনের অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা, দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন থেকে ইচ্ছা হচ্ছে, কিন্তু সময় হয়ে উঠছে না। তাই আজকে মানে আমার জীবনের সবথেকে দুঃখের যেগুলো, সেই কথা তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে আমি আমার কথাগুলো শুরু করছি, ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে? আমাদের বাড়ি ছিল যাদবপুর, যাদবপুর বরফা পাটুরিয়া পাড়া, ঠিক আছে? আমার তিন দাদা, আমায় আর আমার দুটো বোন, আমরা দুই বোন ছিলাম। হ্যাঁ, তা সেখানে জায়গাটা খুবই সামান্য ছোট, দেড় কাটা জায়গা। হ্যাঁ, রাস্তাও নেই, তিন কাট মানে তিন কাটা মতন রাস্তা, তাও না, তার থেকে আরও কম রাস্তা। মানে কেউ যদি মরে যেত, মরে গেলে তাহলে রাস্তায় সেই মৃতদেহটাকে রাস্তায় নিয়ে এসে তাকে মানে সাজানো হতো, ঠিক আছে? তা বাবা ভাবলো যে আমার তিনটে ছেলে আর এই দেড় কাটা জায়গায় তাহলে কীভাবে আমি আমার তিনটে ছেলেকে রাখবো। সেই ভাবা চিন্তা করে আমার বাবা আমার বাবা কী করলো না, আমার মামার বাড়ি হচ্ছে সোনারপুর রাধানগর, এখানে আমার বাবা কী করলো, সেই আমার দাদুর কাছ থেকে, মামার বাড়ির দাদুর কাছ থেকে জায়গা কিনলো, ঠিক আছে? জায়গাটা কিনলো। আমার মা বলল যে, আমার বাবাকে বললো যে এখানে সেখানে কেন জায়গা খুঁজছো, চলো আমার বাপের বাড়ির দেশে যাই, ওখানে আমার বাবার কাছ থেকে কিছু জায়গা, একটু জায়গা কিনে নেব, ওখানে সবাই বা আমার ভাইরা আছে সবাই মিলে আমাদেরকে দেখবে, সাহায্য করবে। তখন খুব আমাদের কষ্টেরই সংসার ছিল, বাবা একা খেটে তিনটে দাদাকে, আমাদের দুই বোনকে খুব মানে কষ্ট করে মানুষ করেছে। সত্যি কথা বলতে বন্ধুরা বলছি, আমার চোখ দিয়ে জল চলে আসছে। ভাবে ভালো চলে আসলাম আমরা এখানে, এসে ঘরদোর করছি। করতে করতে আমার যে ছোটো বোনটা ছিল বন্ধুরা, সেই ছোটো বোনটা কি বলবো বন্ধুরা, সেই ছোটো বোনটা জন্ডিস হলো। এমন জন্ডিস হলো যে দুটো কাঁধ, আমার বাবার কাঁধ, আমার মায়ের কাঁধ কামড়ে কামড়ে ছিঁড়ে নিল। সেই বোনটাকে আমরা বাঁচাতে পারলাম না। সুন্দরবন থেকে ওষুধ খাইয়ে নিয়ে আসলাম, তাও কত ডাক্তার দেখিয়েছে, আমার বাবা সে বাঁচাতে পারলো না। একদিন ঘুমাচ্ছি আমি, আমিও ছোট, তখন সাত আট বছর বয়স হবে, আর আমার বোনের পাঁচ বছর বয়স হবে। ঘুমাচ্ছি, হঠাৎ ঘুমাতে ঘুমাতে দেখছি মাটা সবাই কাঁদছে, না আমার বোনটা মারা গেছে। কি বমি করেছে, কালো বমি করেছে, ওর ভিতরে এগুলো সব পচে গেছে।
সে কষ্টের দিন, সে কষ্ট করে সেই দিন মা তো পাগলের মতন হয়ে গেছে, দাদারা বাবা সবাই বাড়িতে খাওয়া দাওয়া সবই চলে গেছে। সেই সময় মুহূর্তে আস্তে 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 আমরা স্বাভাবিক হতে শুরু করলাম। দাদাগুলো কাজ ছেড়ে দিল, দাদাগুলো কাজ ছেড়ে দিল। দেওয়ার পরে মানে কাজ শুরু করলো, কাজ ছেড়ে নয় মানে পড়াশোনা ছেড়ে দিল, বাড়িতে কাজ বাজ করতে লাগলো। তারপরে যে যার মতন সব সংসার ধর্ম করলো, হলো। এবার ভালোই চলছিল। চলতে চলতে এমন হঠাৎ একদিন কী হলো, আমাদের তো গরু ছিল, ছাগল ছিল, আমার বাবা ঘাস আনতে গিয়েছিল, ঘাস কাটতে গিয়েছিল। গরু ছাগল এরম বর্ষাকালের দিনই তাদেরকে খাওয়াতে তো দিতে হবে, তাই না? শুকিয়ে রাখলে হবে? ঘাস আনতে গেছে, বস্তায় অনেকটা করে ঘাস নিয়েছে, আবার গামছায় ঘাস নিয়েছে, নিয়ে আর হাতে যে কাস্তে ছিল, মানে যেটা দিয়ে কাটে, যেটা দিয়ে যে কাটে, ওটা আমার বাবা খেয়াল করেনি। হ্যাঁ, যেই মানে গামছাটা বস্তা থেকে পড়ে যাচ্ছিলো না, মানে বস্তাটা তুলতে গেছে, গামছাটা তুলতে গেছে, আমার বাবার কাস্তের কানা লেগে আমার বাবার চোখের পুতুলটা গেল কেটে। এবার আমার বাবা এসে কিছুই বলছে না, শুধু মানে চোখ দিয়ে যখন রক্ত আসছে শুধু মুছছে। আমার মা বলছে যে তোমার কি হয়েছে, তুমি চোখটা মুছছো কেন? বলছে আমার কিছু হয়নি। মানে অভাব, অভাব তো কাকে কি বলবে, ছেলেরা তখন সবে কাজে লেগেছে, কোনো পয়সা কড়ি নেই, কীভাবে কি করবে, কার কাছে বলবে? যদি আমার বাবা আগে বলতো চোখটা হয়তো আমরা বাঁচাতে পারতাম, কিন্তু পারলাম না। সেই চলে গেল চোখটা, বাবার চোখটা চলে গেল। চলে গিয়ে বাবাকে এবার রাত যখন নটা বাজে, আর যখন সহ্য করতে পারছে না বন্ধুরা, তখন যন্ত্রণায় চিৎকার দিচ্ছে, যন্ত্রণায় চিৎকার দিচ্ছে, দিতে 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 যখন এবারে আমার ছোটো বৌদি বলছে কি হয়েছে তোমার, দেখে চোখের পুতুল ফেলে বাইরে চলে এসেছে, কি করবে? সেই মুহূর্তে নিয়ে চলে গেল রায় মেডিকেলে। রায় মেডিকেলে ভর্তি করলো, চোখ অপারেশান করলো, কিন্তু চোখটা বাধ্য হয়ে বন্ধুরা তুলে দিতে বাধ্য হলাম, বাধ্য হলো ডাক্তাররা, চোখ তুলে দিল। এবার আমার বাবা বাড়ি আসলো, আমার মার পেটের যন্ত্রণা অত্যাধিক হচ্ছে। হতে হতে বন্ধুরা এক মাসের পরেই আমার মার পেটের যন্ত্রণা চিত্তরঞ্জনে ভর্তি হলো। আমি সেই দিনকে যে কী কষ্ট পেয়েছি কি বলবো বন্ধুরা। আমার মার পেটের যন্ত্রণা করছে, আমি একবার ডাক্তারখানায়, একবার ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে, ফের ডাক্তারখানায় নিয়ে গেলাম, বললো এই রিপোর্টগুলো করতে হবে, কিন্তু ওই যে পয়সা, টাকা পয়সার অভাবে আমার মাকে আমরা বাঁচাতে পারিনি। আগে থেকে যদি জানতে পারতাম তাহলে হতো হয়তো। মার গা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে আর বরফ জমে যাচ্ছে। যেই আমরা ভারী জিনিস চাপিয়ে দিচ্ছি গায়ে লেপ, তখন দেখি আবার জল হয়ে যাচ্ছে, গা হাত পা পুরো ঠান্ডা বন্ধুরা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে। এবার মাকে নিয়ে চিত্তরঞ্জনে ভর্তি করা হলো রবিবার দিন ভোরবেলায়, বিকেল না, ভোরবেলা নয়, বিকেল সাড়ে তিনটের সময় আমার মা মারা গেল। তারিখ হচ্ছে বারো বারো দু হাজার সাত সালে আমার মা মারা গেছে। সেই সময় যে যখন আমি শুনেছি, আমার মনটা যখন জান হয়ে গেছে বন্ধুরা, আমি ভাবলাম আমার মা আমার জীবনের সব থেকে বড় জিনিস চলে গেল। কী কষ্ট পেয়েছি বন্ধুরা, কী বলবো। বাবাকে হারালাম, মাকে হারালাম, এই বা বোনকে হারালাম, মাকে হারালাম। আবার ন মাসের মাথায় আমার ছোটদা ট্রেনের ধাক্কায় মারা গেল। তাহলে সেই মুহূর্তে আমাদের বিপদের উপর বিপদ, আমরা এত কষ্ট পেয়েছি, কি বলবো বন্ধুরা। এই ছিল আমাদের জীবনের সবথেকে আমাদের, আমার সত্যি কথা দুঃখের জীবনের বড় বড় খুব কষ্টের মুহূর্ত। আমি আমার তিনটে তিনটে জীবন ভালোবাসা মানে জীবনকে আমি হারিয়ে ফেলেছি বন্ধুরা। আমি এই ভিডিওটা হয়তো করতাম না, কিন্তু অনেক দিন থেকে ইচ্ছা গুমড়ে গুমড়ে আমার এটা মনে হচ্ছে যে তোমাদের সঙ্গে এটা শেয়ার করলে হয়তো আমি মুখটা, আমার মনটা খালি হবে। এতদিন হয়ে গেছে তবুও মার কথা সব সময় মনে পড়ে, মা দাদাদের কথা সব সময় মনে পড়ে, বোনের কথা। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি সত্যি যদি আমার এই ভিডিওটা দেখে কারোর মনে যদি দুঃখ লাগে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। নমস্কার, সবাই ভালো থাকবে। টাটা বন্ধুরা।